লিচু তো বাচ্চা নাই, লিচু গুলো বেঁচে ওই যে আবার কারেন্ট বিল বললো, কারেন্ট বিলও দেন লাগবো, মাসও শেষ। না না চিন্তা মনে ভালো লাগে না, একটার পর একটা আছে। কাঁঠাল তো পাহে নাই, কাঁঠাল এবার কাঁঠাল তেমন আহে নাই, দেখা যাক। আর এই যে দাঁড়া বললাম, দাঁড়া তো জ্বালাইছে জ্বালাইছে জ্বালাইছে, গরম যাইব। আর যে সাইডে খের আছে এই সাইডে খেরে তৈব না, গরু পালি দুইটা খেরে তৈব না, তো না না নিয়ে ভাল লাগে না।
এই বিলটা দিয়ে আনলেই আজকাল কম দেখতেও পাচ্ছি না। হ্যাঁ ভাই, এটা কি রাজা মিয়ার বাড়ি না?
হ্যাঁ ভাই, কিছু বলছেন?
এই যে রাজা মিয়ার বাড়ি কেটে, এই যে এই যে আপনি বিলের কাগজটা নেন।
আমি দিতে রাজা মিয়া কারেন্ট বিল।
হয় এই যে ডেটের নিচে দেখবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আরে ভাই, আমার প্রতি মাসে কারেন্ট বিল হইলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। আমি একটা বাতি জ্বালাই একটা ফ্যান চালাই, এই মাসে তো আঠারোশো পঞ্চাশ চাইলো কমে।
ও না, আপনি পিওর সেন বিদায় আইছে, না করলে কি আর আহে?
আমি কি ভাই কারেন্ট এক মাস ধরে ব্যবহার করতেছি নি? আমি প্রতি মাসে তো বিল দিয়ে মেলা করছি, বছর বন্ধ বিল দিয়ে মেলা করছি।
আরে পল্লী বিদ্যুতের মানুষ এত বোকা না যে আপনি কারেন্ট পুরেন নাই, আপনি খালি মালে বক্সা বিল দিছে, আপনি কারেন্ট পুড়ছে বিদায় আপনার বিল আছে।
আমি জ্বালাই একটা বাতি আর একটা ফ্যান রে ভাই, আমি কি বাড়াইছি কিছু না আমার অন্য কিছু আছে? ফ্রিজও নাই আমার।
ওটা কি আমাকে দেখার বিষয় বা কোম্পানির দেখার বিষয়? আমরা দেবো মিটার পর্যন্ত, আপনি মিটারে যা উঠবো তাই বিল হবে।
হাই রে ভাই, এইটাই বুঝি হারি নাই কে আমার মিটার কি আর আরেকটা আইছে? আমার মিটারে তো সেইটাই, তাহলে আমার বিল এত ডাবল বেশি হবো কে?
ও এটা তো আমি বলতে পারবো না। আপনার যদি সমস্যা হয় আপনি অভিযোগ করেন, অভিযোগ কেন্দ্রে গিয়ে আমি এটার কোনো সমাধান দিতে পারবো না ভাই। কারণ হলো আপনি কারেন্ট পুড়ছেন, এই যে পুড়ছেন আপনি কারেন্ট, এই যে একশো একশো পঁচপান্ন ইউনিট কারেন্ট।
আমি তো এটা বুঝলাম ভাই, আমি তো প্রতি মাসে একভাবে বিল দিয়ে বিল দিয়ে মেলা করছি, আপনি এইভাবে এই বিলটা আমি কিভাবে ক্যাপচার করবো?
অন সেইটা তো ভাই আমাকে বললে হবে না, আমার কাজ হলো বিল করবো, বিলের কাগজটা পাবলিকের কাছে পৌঁছে দেবো। আপনি কত পড়ছেন, কত বিল আইলো কি নাই লো, আপনি যদি সমস্যা হয় আপনি অফিসে যান, আমার সাথে পেশাল করে আপনার লাভ হবে না।
ভাই? আপনি বুঝছেন না অফিসে গেলে আমার কি হবো? আমার মিটারও সেটাই আছে, আমার বাড়িতে একটা বাতি একটা ফ্যান চলে, প্রতি মাসে বিল হয় আমার পাঁচশো সাড়ে পাঁচশো এর উপরে বিল হয় না।
হুম।
তাহলে আমি এই মাসে আমার আঠারোশো পঞ্চাশটা বিল আইলো, আমার ইনকাম কত ভাই? আমরা কৃষক চাষি লোক, আমরা মধ্যবিত্ত লোক, তাহলে এক মাসের কারেন্ট বিল যদি আঠারোশো পঞ্চাশ টাকা পড়ে, তাহলে এই ঘাবলাটা আমি কিভাবে পূরণ করবো? আমার অন্য লবণ কিনা লাগে, মরিচ কিনা লাগে, অন্য সদাই বাতি কিনবার গেলে তো এইটা কিনবো, ওগুলো আমার বাদ থেকে যাবো, তাহলে আমি সংসার চালাবো কেমনে? নাই কারেন্ট বিল দিব আমি। তাহলে ভাই আমার মাথায় ধরে না, এগুলো কি কোন কেমনি কি বুঝাইতেছে না, আমার আমার মাথায় ধরে না
আরে ভাই, আপনি লবণ কিনবেন না পেঁয়াজ কিনবেন, আপনি পরিবারের জন্য কি করবেন সেটা কি পল্লী বিদ্যুৎ বুঝবো নি? আপনি বাড়তি পেশাল করেন কে?
ভাই। অত কথা কইেন না ভাই, আমার কারেন্ট চালিয়ে আমি চালাবো না। আপনি ব্যাগ থিয়া আমার মিটারটা আপনি আমার আমার বাড়িতে কারেন্ট লাইনটা কেটে দিতে পারেন।
আচ্ছা না, ও কাঠার দায়িত্ব আমি না।
কারণ আপনি ওটা বলছেন, আপনি আমার বাড়িতে কারেন্ট, আমি কারেন্টই চালাবো না।
হ্যাঁ আপনি ঠিক আছে, আপনি অফিসে অভিযোগ করেন।
এই আড়াইশো পঞ্চাশ টাকা বিল দিবার গেলে আমি আমার সংসার চালাবো কেমনে? আমার যে আয়, যে ইনকাম, তাতে আমার কোনোভাবে চলা সম্ভব না।
এটা তো আর কোম্পানি বুঝবো না, এটা বুঝবো না আপনি, আপনি সেই হিসাব করে বুঝবেন।
কোম্পানি দরকার নাই ভাই, আমার বাড়িতে কারেন্ট কাটে দিতে, আমি কারেন্টই চালাবো না।
ঠিক আছে, আপনি আজকে
আমার এই এই সংসারে আমার এই এই টাকা দেওয়া সম্ভব না। আমার তো মাথায় আমার এখন ধরে ফেলাইছিল।
আপনি অফিসে গিয়ে এটা লিখিত দেন কে, মিটার রাখবেন না না রাখবেন এটা আপনি বুঝবেন, ওটা আমার দেখার বিষয় না।
অফিসে লিখিত দিলে তো আপনার কাছে দেন, আপনারা আমার কাইটে দিতে দেন, আমি কারেন্টই চালাবো না।
ওই তো আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি কাটার দায়িত্ব আমি নেই, আমি অফিসে যাই, লাইনম্যান আছে, সেরা যদি পারে কাটা দেখে আমার কাটা দেয়, আমি বিল আনবো, লিখবো, দিব, এ হলো আমার কাজ। আসি।
হাই হাই, এই কারেন্ট বিল দিয়ে কেমনে সংসার চালাবো? হ্যাঁ, সবকিছু দাম বাইরে মারা করছে, পেঁয়াজ কাঁচামরিচ বাজারে গেলে দিন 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 সবকিছু বাইরে মারছে। এই সংসারে কয়টা ইনকাম করি, এই এই বাজার দেখে সংসার চালিয়ে হারি। হ্যাঁ, আবার কারেন্ট কারেন্ট বিল বাইরে যায়, মাথায় ধরে না কেমনে সংসার চালামো। গরু বাছুরের এই সেই নানান টেনশন, আমার খালি মাথাটা ভরে মাথাটা হ্যাং হয়ে যেতেছে। কামলা না নাকি এক হাজার টাকা করে, মধ্যবিত্ত সংসার আমাকে কেমনে এই কৃষি কাজ করে কি আর এই এত জুলুম সহ্য হয়? দরকার নাই, কারেন্টই চালাবো না, এটাই বলো। আমি এই যে অফিসে গেছি, আমি কম আমার কারেন্টের লাইনটা কেটে দিতেন, আমার কারেন্ট করে না না, সেই কেরোসিন তেলটা বাতি জ্বালামো, ডিজেলটা বাতি জ্বালামো, এগুলো আর কুলায় না।